মানুষ মানুষের দেখেই শিখতে পারে, তাই না?
কদিন কিন্তু একটা দুটো করে দিচ্ছিলো, এখন আজকে একটা সাবস্ক্রাইব করে।
মঙ্গল করে, সকলেই ভালো করে।
তুমিও সব দেখো।
দাঁড়া দাঁড়া না, ও গানটা গাইছে খুব। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো কালকে রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে, জানি না তোমাদের ওখানে হয়েছে কিনা, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এখনও পর্যন্ত আকাশটা খুব মেঘলা করে আছে, বেশ ভালোই লাগছে ওয়েদারটা, এত সুন্দর মনোরম কি বলবো। আর কালকে মশারি খাটিয়েছিলাম, জানলাগুলো খুলে দিয়েছিলাম, একটা টেবিল ফ্যান আর একটা মাথার উপরে সিলিং ফ্যান চালিয়ে এত সুন্দর কালকে ঘুম হয়েছে, মানে বলার মতো না। আজকে শরীরটা খুব ফ্রেশ লাগছে। প্রত্যেকটা মানুষের জীবনে ঘুমটা হচ্ছে মেন দরকার, তাই না? রাতের ঘুমটা যেন যদি সলিড হয়, শরীরটা দেখবে সেদিনকে খুব ফ্রেশ লাগবে। বিছানাটা গোছানো কমপ্লিট হলো, এবার চলো যাই রান্নাঘরের দিকে। রান্নাঘরটা একদম অগোছালো হয়ে
রান্নাঘরের অবস্থাটা দেখেছো? এখানে বিরিয়ানির হাঁড়ি, বেসিনের চারটি বাসন, পেঁয়াজের খোসা, বিরিয়ানিতে চাটুর উপরে বসিয়ে দমে দিয়েছিলাম, চাটু সব পড়ে আছে। এখন পরিষ্কার করতে হবে। আজকে একটা ভালো, আজকে রান্না নেই, কালকে এতগুলো বিরিয়ানি এখনো আছে। দুবেলার করেছিলাম, আমি ভেবেছিলাম তাড়াতাড়ি চলে আসবো, দুপুরে হয়তো খাওয়া হবে, কিন্তু আমরা বেরিয়েছি তো সাড়ে বারোটা একটার সময়, সেই জন্য আর দুপুরে খাওয়া হয়নি। আর সন্ধ্যাবেলা এসে তনু একবার খেয়েছে, আর রাতে খাই না। আর বর বললো আমি আর খাবো না। আর আমি রাত্রিবেলা সাড়ে বারোটা সাড়ে বারোটা বলছি, রাত্রিবেলা তোমার ওই সাড়ে আটটার সময় এই কটা বিরিয়ানি নিয়ে খেয়েছিলাম, পেট পুরো ফুল হয়ে গেছিলো বলে বিরিয়ানি এখনও আছে, যা দুজনের হয়ে যাবে অনায়াসে আজকে। আজকে তাই রান্না কিচ্ছু নেই। আজকে বিকালবেলা আমার মামার বাড়িতে কালী পুজো আছে, তো চলো আগে এইখানের কাজগুলো টকটাক করে সেরে নিই, কারণ আজকে মাথায় একটু শ্যাম্পু করবো। হুম, জানলাগুলো খুলে দিই। বাইরেটা খুব সুন্দর এ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আকাশটা একদম মেঘলা করে গেছে, কালো হয়ে গেছে। ভাবছি না গ্যাসটাকে এই জানলার কাছে রাখলে না হাওয়ায় খালি বন্ধ হয়ে যায়, জানলাটা খুলতে খুলে রাখতে পারি না। ভাবছি গ্যাসটাকে টেনে নিয়ে এসে এইখানে করে দিই, আর এই জিনিসগুলো এইখানে রাখি। এরম একটা চেঞ্জ হলে কেমন হয় তুমি বলো তো? আমার এখানে বাসন মানে মেজে ধুয়ে উপর করে রাখতেও সুবিধা হবে, গ্যাস জানলাটাকে খুলে রাখতেও সুবিধা হবে রান্নার সময়, কারণ হাওয়াতে গ্যাসটা নিভে যাবার আর ভয়টা থাকবে না। ভালো হলো না ব্যাপারটা? আর জিনিসপত্র যেমন আছে তেমন থাক না, আমার নিয়ে কাজ করতেও সুবিধা হবে, আর এখানে আনাজ ফানাজ কাটতেও সুবিধা হবে, বাসন ধুতেও সুবিধা হবে, আর তোমাদের সঙ্গে কথা বলতেও আমার সুবিধা হবে রান্না করতে করতে। কিরম হলো ব্যাপারটা? এখানে একটা যদি চিমনি লাগানোর ব্যবস্থা থাকতো তাহলে একদম ডান হয়ে যেত ব্যাপারটা, তাই না? রান্নাঘরটা একদম সুন্দর একটা মানে লুক দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। যত দিন যায় না তত অনেক ব্লগ দেখি আমি, সত্যি কথাই আমি অনেক ব্লগ দেখি। হ্যাঁ, দেখি তাদের রান্না কিচেনটা খুব সুন্দর করে সাজানো আছে, তাদের দেখে দেখে আমি অনেকটা শেখার চেষ্টা করি। মিথ্যে কথা বলার কিছু নেই, মানুষ মানুষের দেখেই শিখতে পারে, তাই না? তো ওই জন্য আমি আজকে ব্যাপারটা এরকম করলাম, জানি না কেমন লাগবে। আর এই এখন বাসনগুলো এখানে মেজে এখানটা আমি উপর করে রাখতে পারবো, প্লাস আমি ড্রামটা নিয়ে গিয়ে এখানে বসিয়ে বাসনগুলো অনায়াসে ধুয়ে রাখতে পারবো, তাই না বলো? সকালবেলা যে রান্না নেই তো কী হবে, বুদ্ধি কিরম বেরোচ্ছে দেখেছো মাথা থেকে?
বাসনগুলো মেজে এখানে সুন্দর করে একদম গুছিয়ে সাজিয়ে জলটা ঝরতে দিয়ে দিয়েছি। আর এখন একটু আদা থেতো করে নিচ্ছি, চা বসাচ্ছি।
একটু অল্প করে চায়ের পাতা দিলাম। আর এটা হয়ে গেলে যাবো স্নান করতে। মাথায় আবার হেনা করে ফেলেছি আজকে, যেহেতু মামার বাড়িতে যাবো কালী পুজোয় তো, আর তনু এখন পড়তে যাবে, ওই জন্য একটুখানি তাড়াতাড়ি করছি। আরে সাবাস, আমার জন্য কি নিয়ে আসছে রে তনুয়া?
একটু গুলে দি।
শরবত। বাহ,
তনুয়া বাচ্চা মনুয়া খেয়ে নে, সাবধানে ধরবি।
এই ঠান্ডা
ঠান্ডা গুল হাড়ি।
কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, স্মৃতির একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। এই সিঁদুরটাই হচ্ছে আমার কাল জীবনের, বদলে মানে একেবারেই বদলে দিয়েছে। মানে যেটুকু একটা সুন্দর একটা জীবন ছিল পুরো একদম দফা রফার হয়ে গেছে, বুঝলে?
গলাটা বড় মতো হার কর না,
গলায় আর বড় মতো হার পরতে হবে না, এমনি ঠিক আছে।
ভালো লাগবে।
যাচ্ছে ছবি তুলেই যাচ্ছে, কত রকম সেরে ছবি তুলছে দেখো। এই যে আমিও চলে এসেছি
কি বেরো কেন, বেরো।
ছবি তুলতে। এই এই দেখো আমার সাজ রেডি। আর তোমরা হয়তো ভাবছো সিঁদুর পরে কেন যাচ্ছি। আমি যখনই বাপের বাড়ি যাই তখন আমাকে সিঁদুরটা পরে যেতে হয় আমার আমার মায়ের মন রাখতে, বুঝেছো তো? সেই জন্য পরে যাচ্ছি এই ঢংটা। যাই হোক, আমরা এখন তনু আর আমি সেজে গুজে নিয়েছি। তুমিকে কি সুন্দর লাগছে না দেখতে? হুম, তুমি কত ছবি তুলছে, আমার সঙ্গে একটা ছবি তোল।
বাবা চুপ করে লজ্জা
চুলটা আমার এরকম বাঁধা থাকবে নাকি চুলটাকে অন্য কিছু রকম করবো?
জানি না।
দেখলে তো, বললাম চুলটা এরকম বাঁধা থাকবে না অন্য কিছু করবো, বললো জানি না।
টাকা টাকা
ঠিক আছে, হয়ে গেছে। যখন থেকে জানবে মেয়েরা মা মায়েরা মেয়েদের সাজানো বন্ধ হয়ে গেছে, নিজে নিজে সাজতে শিখে গেছে, ততক্ষণ না পারবে তুমি আয়নার সামনে একটু দাঁড়াতে, আর না পারবে তুমি ওর পাশে দাঁড়িয়ে একটুখানি সেলফি তুলতে।
তোকে আমি ছবি তুলে দিই না, মোটা মোটা পেটটাকে ফাটিয়ে দিতে হবে ঢিম করে। ছবি তুলে দেওয়া হয় না।
বুঝলে তো? আর না খালি দেখবে যে দেখি একবার মাকে একটু কেমন লাগছে, একটু সুন্দর করে সাজিয়ে দিই। ও বাবা, নিজেই এখন সেলফি তুলতে বসলেই
মাকে সাজিয়ে দিতে গেলে মা সেটাকে পছন্দ করবে না।
ভালো হয়ে গেছে। বুলুরা আসবে, আসলে বেরোবো। সাজ রেডি, ফুল মিষ্টি নিয়ে চলে এসেছি। ওরা খালি যতক্ষণ না আসছে, বললো সাড়ে সাতটায় যাবো, বাজে আটটা।
আর আমরা চলে এসেছি আমার মামার বাড়িতে আজকে কালী পুজোতে, ঠিক আছে। বুলুও রেডি হয়ে আছে, ওর মেয়ে, ওর ছেলে, ওর হাজব্যান্ড সবাই এসেছে, আর আমি আমার মেয়ে দুজনে এসেছি। আর এই যে তনু বলছে একবার পিছন ঘুরে তাকাও, ওই জন্য তাকালাম। আর এইখানটা খাওয়া দাওয়ার আয়োজন করেছে, মানে আমার মামার বাড়ি থেকে একটু ছেড়ে এখানটা আমার মামা আর কি জমিটা কিনে পুকুর চোলাটা বুঝিয়ে ওখানে একটা খুব সুন্দর খাওয়া দাওয়ার আয়োজন করেছে। আর এই হচ্ছে আমার মামার বাড়ির গেট, কত সুন্দর সাজিয়েছে দেখেছো, বিশাল বড় প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। আর এই দেখো কত সুন্দর ঠাকুর নিয়ে এসে, দেখো মা কালীকে সবাই মিলে তোমরা দর্শন করো, ভগবান যেন সকলের মঙ্গল করে, সকলেই ভালো করে।
যেখানে জায়গা দাঁড়ানো শোনা যাবে না।
আমার মাকে সামনে দাঁড়িয়ে পড়ল।
এই দেখ বনি কিন্তু ব্লগে চলে আসবি।
ও আচ্ছা,
কি রে,
সবার সঙ্গে একটুখানি কথা বলি, সবাই একটু হাই হাই করে দাও। এই জয় গুরু, আমরা যাই হাই। বাবু একটা হাই করে দাও। ব্লগ করছে তো।
প্রত্যেকে লম্বা হয়ে গেছে দেখ।
এইটাই করবে না, দাঁড়া না।
দাঁড়া দাঁড়া, কি সুন্দর সাজিয়েছে দেখ বাড়িটা, কি সুন্দর লাগে বাড়িটা। কত লোক দেখতে পাচ্ছিস, কত লোক খাচ্ছে, কত ফুচকা খাচ্ছে। এইটা হচ্ছে আমাদের একটা অনেকদিন পর কাকিমা। এইরকম করলে আমি রেগে যাবো।
হ্যাঁ, তো পয়সা দিলে দেবে। হ্যাঁ, কিছু খাইনি তো, জল টল পর্যন্ত কিচ্ছু না, পয়সা দিলে দিয়ে।
আঙুল তুলে কথা না, মানে কি রেগে গেলে, রেগে গেলে আঙুল তোলে।
বন্ধ করে
দাঁড়া দাঁড়া না, ও গানটা গাইছে কি সুন্দর, টেঙ্গা টেঙ্গে।
আমার মায়ের ফোনটা যদি রাস্তায় পড়ে যায় আমার মা পাবে। হ্যাঁ, এটা টেঙ্গে টেঙ্গে যাবে।
বল টেঙ্গে টেঙ্গে গানটা কর।
টেঙ্গে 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 টেঙ্গে
এই ধর, একে ধর। এখন বায়না করে নামলো কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম খেতে। তো এখন বাড়িতে এলাম, বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করলাম। এখন ঘড়িতে বাজে বারোটা, বুঝলে তো। আর ওরা তারপর টোটো করে চলে গেল, আর আমরা চলে এলাম। রাস্তাতে বড় বড় গাড়িগুলোকে ছেড়ে দিয়েছিল, খুব ভয় লাগছিল আসার সময়। আর তারপর আর কি করবো, এখন জামা কাপড়টা ছেড়েছি, ছেড়ে এবার শোবো। আবার কালকে সকালবেলা নিত্য যা কিছু করা করতেই থাকবো। আর তনু এখানে জামা কাপড়টা কতটা ছেড়েছে জানি না, ও না ছেড়েই আগে ওর নাচানাচি চালু হয়ে গেছে। ছবি দাও, ওখানে কী কী ছবি তুলেছে, এ করেছে, এইসবই হচ্ছে, বুঝলে তো। আর ওখানে তো আজকে গোলু যা করছিল, ও ফোন নিয়ে টানাটানি, ও বাবারে ভিডিও করতেই দিচ্ছে না। যেখানেই যাচ্ছি ও সেই একটা হয় না সেই ষাঁড়ের মতো মুন্ডুটাকে নিয়ে না করে চলে আসে, যেখানেই যাচ্ছি তোমাকে ওখানে ওখানে থাকতেই দিচ্ছে না। ভিডিও করবো কি, সে ফোন নিয়ে ছুটি ছুটি হচ্ছে আমাদের। যাই হোক, আমাদের আজকে দিনটা বেশ ভালোই কাটলো, কালী পুজো বাড়িটা খুব ভালো কাটলো। অনেকদিন পর মামার বাড়িতে গেলাম, সকলের সঙ্গে দেখা হলো, সব দিদিদের সঙ্গে দেখা হলো, মাসিদের সঙ্গে দেখা হলো, খুব আনন্দ হয়েছে। আর ওখানে যাদের সঙ্গে যারা হাই হাই করছে, ওখানে আমার মাসি ছিল, আমার দিদি ছিল, আমার ভাই ছিল, ভাইয়ের বউ ছিল, আমার মাইমারা ছিল, সবাই ছিল ওখানে। তারপরে সবাই মিলে আমরা একটা গ্রুপ ছবি তুলেছি, খুব আনন্দ হয়েছে, মানে এতটা আনন্দ হয়েছে অনেক দিন পর। হ্যাঁ, আর মা তো ওখানে আছে, যোগাচাটি করছে ঠাকুরের, আর আমার একটা বড়দি আছে, সেও যোগাচাটি করছে, দুজনে মিলে ওরা পুজো আচ্ছা করছে, মানে জোগাড় করে দিচ্ছে। তবে খুব আনন্দ হয়েছে। তো চলো বন্ধু, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখলে তো যেতে ভিডিও আসতে বি এই এ এখনো পর্যন্ত চলছে, কে বলবে একে? হ্যাঁ, জামা কাপড় ছাড়ে না, কিচ্ছু নয়, এখনো সেই নাচা নাচি করেই যাচ্ছে।
কত
এখানে ওকে কে দেখবে? সব লোক তো দেখে ফেললো, এবারে জামা কাপড়টা ছাড়ি না, ও সেই নাচা নাচি নাচা নাচি ওরা এখনো চলছে। রাত্রি বারোটা সাড়ে বারোটা বাজে।
বোনে ঠিকই বলেছে, চুলটা ঘরে এসে সুন্দর হয়ে যায়।
হুম, ঠিক আছে, তোমার বোনই যেমন তুমিও তেমন।